সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। চায়না একদম, আর কোম্পানির নাম লেখা আছে, রাজকীয় ডিজাইন, প্রত্যেকটা রাজকীয় ডিজাইন দেখেন, খুব চায় সব ধরনের দেওয়া যায়।
হ্যাঁ বাবা, এগুলা
গেটের ভিতর কি সুন্দর নিখুঁত কাজ করা, তেলা পোকা, ক্যাচ, উই পোকা আসতে পারবে, সম্পূর্ণ আনকমন। আমি নিয়ে এসেছি ভাই, মানে চেনেটাই হিউজ আইটেম।
বাবা
স্যার 1280 ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করা সিস্টেমে শাওয়ার প্যানেলটি দেখান পুরো, জি বিশাল সাইজ দেখেন।
কালারের মধ্যে, হ্যাঁ
নেট বক্সের সাথে আপনি কমোডো গোল্ডেন, জি সব ইম্পোর্টেড, সুইজারল্যান্ডের ব্র্যান্ড চায় তাদের জন্য এটা একটা খুবই আনকমন ভাই দেখেন এটা।
ম্যাচিং করে না ভাই। দর্শক, আজকে চলে এসেছি ন্যাশনাল ট্রেড সেন্টারে। ওনাদের অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক বিপরীত পাশে। তো যারা হচ্ছে ভালো মানের কোয়ালিটি ফুল বেসিন এবং কমোড কিনতে চান অথবা বিভিন্ন ধরনের বাথরুম ফিটিংস, কিচেন অ্যাক্সেসরিজ কিনতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। এই মুহূর্তে আমাদের সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি রেজাউল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি অনেক ভালো আছি ভাই। এখন তো ভাই অনলাইনে এক একটা প্রোডাক্ট অর্ডার দিলে ভাই অনেকে 9-6 করে, আপনারা তো 100% দিবেন প্রোডাক্ট।
জি ভাই, আমি আপনার চ্যানেলে নতুন, কিন্তু আমার ফেজ প্লাস আমার প্রতিষ্ঠান 2016 সাল থেকে অনলাইনে আমরা কাজ করতেছি। আমরা এমনকি অন্য অন্য প্রতিষ্ঠানের থেকে খুবই আলাদা। আমার থেকে প্রোডাক্ট কিনলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাঠায় সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং এর ভিতর ভাঙাচোরা কোনো দায়বদ্ধতা হলে সমস্ত দায়বদ্ধতা আমাদের।
ওকে, তো আজকে আমরা আপনাদের শোরুমে ভাই কি কি পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করব। শুরুতে আমি একটু
আজকে শুরু করব প্রথমে রাজকীয় বেসিন দিয়ে, যেটা হলো সম্পূর্ণ পাথরের।
আচ্ছা আচ্ছা
যেমন অন্য অন্য কোম্পানির আপনার বাংলাদেশে হয়, আমাদেরটা সম্পূর্ণ লেখা আছে একদম মেড ইন চায়না একদম, আর কোম্পানির নাম লেখা আছে সম্পূর্ণ। দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে বেসিংটা দেন, যে একটা মাল আছে সম্পূর্ণ আনকমন, আমি নিয়ে এসেছি ভাই ডাবল কলের বেসিং, যেটা সারা বাংলাদেশে একমাত্র ন্যাশনাল ট্রেড সেন্টারে পাওয়া যায় ভাই।
পাথর, হ্যাঁ এরকম, হ্যাঁ
ডাবল কল, অনেকে দুইজন তিনজনের হাত ধুইতে চায়, তাদের জন্য এই বেসিংটা দেখান প্রবাসী দেশি ভাইদেরকে কি রাজকীয় কাজ করে।
জি জি
একটা আছে অনেকে ছোটোর ভিতর চায়, তাদের জন্য এটা একটা। আমাদের হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টটা কিনলে একটা আছে, এখানে এলইডি লাইট জ্বলবে, আপনি মিররটা দেখান, এই যে পিয়ানো সিস্টেমে শাওয়ার প্যানেলটি দেখান প্রবাসী দেশে ভাইদেরকে। তারপরে একটা বেসিং আছে খুবই রাজকীয় ভাইয়া, একদম সুন্দর, আপনি কলটা মুভিং করতে পারবেন, যেটা আমরাই নিয়ে এসেছি যে বেসিং এ কল মুভিং হয়।
খুবই সুন্দর ভাই। হ্যাঁ
তারপরে একটা আছে একদম আপনার পিয়ানো সিস্টেম ডিজিটাল যে শাওয়ার প্যানেল, একটা আছে, প্রত্যেকটারই মিরর আছে
ভাই, এগুলা তো দাম বলে না, অনেকে তো ভাই বলে দাম বলে না, দাম বলে না।
ভাই। দাম বলে না, এক এক সময় এক এক প্রাইস এক একটা মাল থাকে এক এক রেটের, এই জন্য দাম বলা হয় না।
হ্যাঁ
এখানে বাথরুম অ্যাক্সেসরিজটি দেখান, যে আপ ডাউন হয় আমাদের ইম্পোর্টের আইটেম, এই জন্য।
মানে এগুলো হচ্ছে ডলারের কারণে আপ ডাউন হয়।
এই যে আপনি একটা আছে গোল্ড প্লেট করা,
আচ্ছা ভিউয়ার্স, এক বছর পরে অনেক ভিডিও অনেকে ভিউ করে, যার কারণে রেটটা আপ ডাউন করে, এই জন্য।
জি আপ ডাউন হয়। এই যে আমাদের ফুড দেখেন বাথরুম মানে চেনেটাই হিউজ আইটেম দেখেন আপনার প্রবাসী এবং কিচেন হুড সিংয়ের রাজ্য ভাই, সম্পূর্ণ সিমের রাজ্য।
বাবা
আপনার এই থিংটি দেখান, এবং দেশীয় দেশে বাইরে বাইরে এই যে আমাদের বক্স বেসিং দেখেন, গেটের ভিতর কি সুন্দর নিখুঁত কাজ করা, আপনি সম্পূর্ণ গোল্ড প্লেট।
আছে, একটা আছে গোল্ডেনের ভিতরে, হ্যাঁ বক্স বেসিং সম্পূর্ণ।
এগুলো সব ক্যাবিনেট বেসিন ভাই,
এখানে আপনি একটা আছে খুবই গোল্ড, অনেকে চায় যে গোল্ডেন, আপনি বেসিংটা নেবেন প্লাস কমোডো গোল্ডেন নিতে পারবেন। এই দেখেন ক্যাবিনেট বক্সের সাথে আপনি কমোডো গোল্ডেন।
ম্যাচিং করে না?
জি, এই একটা আছে হোয়াইটের ভিতরে, একটা আছে ব্ল্যাকের ভিতর। এক ভিডিওতে তো আর সব দেখানো যায় না আসলে, হ্যাঁ জাস্ট দেখা যায়।
আচ্ছা, আমরা একটু দেখাই, দেখেন যাদের ছোট, হ্যাঁ
এই যে একটা আছে আপনার রেড কালারের ভিতরে, জি বিশাল সাইজ দেখেন, অনেকে একটু বড় চাইছে।
রেড কালারের মধ্যে, হ্যাঁ অনেক বড়, হ্যাঁ এগুলো আবার রাজকীয় ডিজাইন ভাই, হ্যাঁ
একটা মাল আছে ভাই, জি রাজকীয় ডিজাইন, প্রত্যেকটা রাজকীয় ডিজাইন দেখেন আপনার।
ওয়াও, এগুলা কিন্তু খুব ভালো লাগে, মানে কোয়ালিটিটা খুব সুন্দর। হ্যাঁ
জি, আমাদের শোরুমটা হলো ঢাকা যমুনা ফিউচার পার্কের অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার। তারপর দেখেন একটা মাল আছে খুবই আনকমন ভাই, দেখেন এটার সাথে কমোড ম্যাচিং চাইলে কমোড ম্যাচিং আছে।
আচ্ছা, হ্যাঁ
এই যে বেসিংটা দেখেন, এই যে অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, আমরা একটু এই বেসিনটাও একটু ভালোভাবে দেখাই। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর আছে, আমরা জাস্ট আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো বলে দিবে না?
যাচ্ছে যোগাযোগ করলে হবে। এই দেখেন একটা মাল আছে, এটা টেম্পারেচার 1280 ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করা, যেটা হলো কালারের গ্যারান্টি 10 ইয়ার্স, ফিটিংস এর গ্যারান্টি 20 ইয়ার্স।
আচ্ছা আচ্ছা
একটা আছে বিমান ফ্লাশ, 1 লিটার পানি থাকলে ফ্লাশ হবে শাকিল ভাই।
আচ্ছা আচ্ছা
একদম দেখেন কি সুন্দর মার্বেল শেড করা মালটা আপনি। তারপরে একটা আছে দেখেন, সব মাল তো আর দেখানো সম্ভব না, দেখেন অনেক মাল, হিউজ মাল আপনি দেখেন, সব ইম্পোর্টেড, সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই না? এগুলো সব ইম্পোর্টেড ভাই।
আপনার ফিটিংস এর গ্যারান্টি 20 ইয়ার্স, সম্পূর্ণ আনকমন। আপনি দেখেন দেশি এবং দেশের বাইরে যারা আছে সবাইকে সব মাল
দেখেন অনেক অনেক কমোডের কালেকশন আছে, আমরা দেখাইলাম আপনার উপরের টপ। আমরা যদি একটু টপগুলা দেখাই, টপের অনেক কালেকশন। অনেকে হচ্ছে আপনার ক্যাবিনেট বেসিনের উপরে আপনার টপ দিতে চায় সিরামিকের পরিবর্তে, তারা কিন্তু এগুলো নিতে পারে
100-রও বেশি কালার আছে ভাই। আপনি ওই সাইডে দেখান টপের রাজ্য এটা, আমার 100-র উপরে কালার আছে টপ বেসিং।
100-র উপরে।
আপনি দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, এই হিউজ কালেকশন, আপনি কিরকম চাচ্ছেন, কোন ধরনের চাচ্ছেন, সব ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে ভাইয়া।
ওকে, দেখেন এরকম টপ বেসিনের উপরে টপ গুলো বসাইলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। পাশাপাশি যদি কেউ ড্রাম বেসিন নেয় অল্প জায়গার মধ্যে, অনেকে নিতে চায়।
যে এই ড্যাম বেসিং অল্প জায়গায় ইউজ করবে তাদের জন্য এই দেখেন। আর এই শার্প মিক্সারটি দেখান এবং ফরসেটটি দেখান, মিক্সার হিউজ কালেকশন ভাই।
দেখেন
টাওয়াল র্যাক থেকে শুরু করে চিমনি সব ধরনের প্রোডাক্ট আছে একদম A to Z।
মানে এই শোরুমে আসলে সবই পাওয়া যায়। এই পাশটা যদি আমরা একটু দেখাই, দেখেন।
যে এটি সিঙ্কের আলাদা কেউ কল তাহলে যে জিনিস চায় যেরকম চায় সব ধরনের দেওয়া যায়।
হুম হুম
এই যে আপনার জালি আছে, যেটা হলো বাথরুমের বোতল টাপ সিস্টেম, পানির প্রেসারে খুলবো কোনো সময় তেলা পোকা ক্যাচ we পোকা আসতে পারবে না। এই যে দেখা,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার নেট বলে নাকি না জালি?
জি জালি বলে যেটা বাথরুমের জন্য, বাথরুমের জন্য এই জালিটি ইউজ করা হয় কিচেনের জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ওই যে বেসিনের নিচে বা বাথরুমের জন্য। হ্যাঁ ওকে, দেখেন অনেক অনেক কালেকশন আছে। আসলে আমরা একটু মোটামুটি শর্ট টাইমের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে কি কি পাওয়া যায়, আসলে কি কি পাওয়া যায় না এটা হলো বড় কথা। হ্যাঁ, সবকিছুই পাওয়া যায়।
জি জি,
এই পাশেও টপ বেসিনের অভাব নেই, তারপর হচ্ছে সিঙ্ক আছে, তারপরে বক্স মিরর গুলো আছে যেগুলা দেখতে খুবই ইউনিক, সব জায়গায় পাওয়া যায় না। উপরে মিরর আছে, শুধুমাত্র মিররও চাইলে আপনারা নিতে পারবেন। যদি ভিডিও দেখে এই ধরনের যে কোনো পণ্য কেউ অর্ডার দিতে চায়, কিভাবে অর্ডার করতে হয় যদি বলে দেন?
আমাদের ঠিকানাটা হলো National Trade Centre, Jamuna Future পার্কের বিপরীত পাশে, কোয়া 33 প্রগতি সরণি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এর ভিতর মালের কোনো ড্যামারেজ হলে সেটা দায়বদ্ধতা সম্পূর্ণ আমাদের। আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা মাল হাতে পায়, কিচ্ছু নাম মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলো, মাল একদম হাতে পৌঁছে দিয়ে তারপর বাকি টাকা নিয়ে আসবো।
ওকে, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।